নিজেই মালিক নিজেই কর্মচারী দৈনিক পাঁচ টাকা হারে কাজ করে রাজিয়া বেগম এখন নিজেই কাঠের নকশা করা একটি প্রতিষ্ঠানের মালিক তিনি এই কাঠের নকশা করে কিনেছেন জমি করেছেন বাড়ি ইবন সংগ্রামে হার না মানা এই নারী মোবাইল দেখে যে নকশা অবলাই করতে পারেন দর্শক আজ আপনার দেখাবো ঝিনাইদা এসে রাজিয়া বেগম কাঠের উপর কিভাবে সে ডিজাইনের নকশা তৈরি করেন তার সম্পূর্ণ প্রসেসটি তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন thank <laughs> you ごめんなさい。 Terima kasih telah menonton!